আল্লাহর বারগুজিতা বান্দা ইনি এইবার ছুটতে লাগলেন, কোথায় রয়েছে ওই ব্যক্তিটা? বলছে কোথায় তাকে পাওয়া যাবে? বলছে বাগদাদ শরীফের, বাগদাদের ওই কি বলছে কবরস্থানের পিছনে কাঁচা আবাদির মধ্যে তার বাড়ি রয়েছে। ছুটতে লাগলো, ছুটতে লাগলো, যেমনি দরওয়াজার মধ্যে হাত রাখলো, হাতখানা রাখার পরে পরে দরওয়াজাখানা খুলে গেছে অটোমেটিক। যেমনি খুলে গেছে বেরাদার, আল্লাহু আকবার, ওই মানুষটা, যেই মানুষটা কাজ করার জন্য গেছিল, যেই মজদুরটা কাজ করার জন্য গেছিল রে, জ্বর ওসে, জ্বর এত এসেছে, জ্বর এত এসেছে, শরীরখানা জ্বরে কাঁপতে আছে, কাঁপুনি ছুটে গেছে, থরথর করে শরীরখানা কাঁপতে আছে, এরকম জ্বর এসেছে, মানুষটা স্থির হয়ে থাকতে পারে না। বলতে লাগলো, হুজুর আপনি এসেছেন? বলে হ্যাঁ আমি এসেছি। বলছে হুজুর আল্লাহওয়ালারাই তো এই গুনাহগারের খবর নিতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বলছে হুজুর আপনি যেহেতু এসেছেন আমার একটা কাজ করেন। বলে কি কাজ করতে হবে? হুজুর আমি পৃথিবীর বুকে আর বাঁচতে পারবো না, আমি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আজকে রাতের মধ্যে আমার মরণ হয়ে যাবে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি ইন্তেকাল করব। হুজুর এই যে কিছু টাকা পয়সা রয়েছে, এই টাকা পয়সাগুলো আপনি নিয়ে নেন। টাকা পয়সা নেওয়ার পরে কালকে সকালবেলায় কাফন দাফন কেনার পরে আমাকে একটু দাফন করে দিয়ে, এই টাকা নেন আর সকালবেলায় কাফন কিনে এনে দাফন করে দিন। আরেকটা জিনিস হুজুর, আমার কাছে একটা আংটি রয়েছে, আংটি বুঝেন তো, আঙ্গুঠি, আংটি রয়েছে, একটা সোনার আংটি রয়েছে। তো বলছে এই সোনার আংটিটা আপনি রেখে নিন, যখন আমাকে দাফন করে দিবেন, দাফন করার পরে বাদশা হারুন রশিদের কাছে যাবেন। কোথায় যাবেন? বাদশা হারুন রশিদের কাছে যাবেন। যাওয়ার পরে বলবেন যে হারুন রশিদ বাদশা সাহেব আপনার সাথে আমি মুলাকাত করতে চাই। উনি কিন্তু মিলতে দিবে না। বলবেন যে আপনার আমানত আমার কাছে আছে, আপনার সাথে মিলতে চাই, অবশ্যই মিলতে দিবে, ঠিক কিনা? কথাগুলা বলে দিলেন। বলছে ভাই তোমার নামটা একটু বলবে না? বলছে হুজুর নাম জিজ্ঞাসা করিয়েন না, আমি বলেছিলাম আপনি আপনার কোনো প্রশ্নের আমি উত্তর দিব না, নাম জিজ্ঞাসা করিয়েন না, আমার কাছে টাইম অল্প। কি অল্প? টাইম অল্প। রব করিম সে মাফি তো মাংনা है, একটু আমাকে একা করে দিন, আপনি যান, কালকে সকালবেলায় কাফন টাফন নিয়ে আসবেন। আহ আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। মুমিন, সকাল হয়ে গেল। সকাল হয়ে যাবার পর বেরাদারানে মিল্লাতে ইসলামী আল্লাহু আকবার, ওই ব্যক্তিটা কি করলো? তার নসিহত মোতাবেক আল্লাহু আকবার আল্লাহু সামাদ কাফন কিনে নেওয়ার পরে বন্ধুরে কাফন নিয়ে এইবার রওনা হয়ে গেল। তিনটা মানুষকে সাথে নিয়ে নিয়েছে। দরওয়াজার মধ্যে যেমনি হাতখানা রেখেছে, দরওয়াজাখানা অটোমেটিক খুলে গেছে, আর ওই মজদুর ব্যক্তিটা দুনিয়া থেকে পরওয়াজ করে গেছে।
এই জগতের মুমিন, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তিটা যে মারা গেছে, একটা দুটা একটা দুটা মানুষ নাই রে, কোন মানুষ কোথা থেকে খবর পেতে লাগলো, হাজার হাজার মানুষ ওই জায়গার মধ্যে ভিড় হতে লাগলো। বন্ধুরে, হাজার হাজার মানুষ আসলো, সবাই যেন দাফন কাফন করলো। দাফন করার পরে বের বারাদার ওই ব্যক্তিটা এবার আংটি নিয়ে কোথায় যাবেন একটু মনে আছে? কোথায় যাবেন? বাদশা হারুন রশিদের কাছে যাবেন বেরাদার। যখন আসরের টাইম হয়ে গেল, আসরের টাইমের মধ্যে ওই ব্যক্তিটা কি করলেন, আংটি নিয়ে এইবার বাদশা হারুন রশিদের দরবারের দিকে আগুতে লাগলেন। বলতে লাগলো, হুজুর আপনার কিছু আমানত আমার কাছে রয়েছে, আপনার সাথে মুলাকাত করতে চাই। বেরাদার যেমনি বলা হলো, সামনাসামনি নিয়ে যাওয়া হলো। বাদশা হারুন আর রশিদ বসে রয়েছে। এই জগতের মুমিন, ওই ব্যক্তিটা যেমনি হাজির হলো, বাদশা হারুন আর রশিদকে বলতে লাগলো, হুজুর এই যে আপনার একটা আমানত আমার কাছে ছিল হুজুর গো, এই আমানতটা আপনি নিয়ে নেন। বাদশা হারুন আর রশিদ রে যেমনি আংটি দেখতে পেয়েছে, চোখের জল ছেড়ে ছেড়ে অঝর নয়নে কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। জিজ্ঞাসা করলো, হুজুর আপনি আংটি দেখার পরে কাঁদেন কেন? বাদশা হারুন আর রশিদ বলে, এ মানুষ দুনিয়ার শোনো রে, আমি এই জন্য কাঁদি রে, এই আংটিওয়ালা কোথায় রয়েছে?
এই আংটিওয়ালা কোথায় রয়েছে? বলছে এই মানুষটা দুনিয়াতে বেঁচে নাই, আপনাকে এই আংটি আমানত হিসাবে পৌঁছে দিতে বলেছেন, আমি আংটিখানা আপনাকে পৌঁছে দিলাম। বলে তুমি কি বলতে পারবে কবরখানা কোথায় আছে? বলছে হ্যাঁ বলতে পারবো কবরখানা কোথায় আছে।
আয় মুমিন, বাদশা হারুন আর রশিদ এইবার বলতে লাগলো, চলো চলো আমাকে ওই কবরের পাশে নিয়ে চলো, আমি কবরের খানা দেখতে চাই। বাদশা হারুন রশিদ এইবার ওই ব্যক্তিটার সঙ্গী হয়ে গেল, কবরের পাশে চলে গেল রে। কবরখানা জড়িয়ে জড়িয়ে অঝর নয়নে বাদশা হারুন রশিদ কান্নাকাটি করতে লাগলো। বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, অঝর নয়নে কান্দে আর বলতে আছে, আমাকে ছেড়ে তুমি চলে গেলে, আমাকে ছেড়ে চলে গেলে। বেরাদার, আল্লাহু আকবার। ওই যে ব্যক্তিটা যে মজদুর নেওয়ার জন্য যাচ্ছিল, এ যে এতগুলা ওয়াকিয়া দেখতে আছে বেরাদার, এ বারবার বলছে, আরে यार,
ना तुमने कुछ बता रहे हो, ना जो चले गए हैं वो भी कुछ बताया है, मेरा कलेजा फट रहा है, ये कौन था जरा बता दो, बोल दीजिए सुभान अल्लाह।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া বাদশা হারুন রশিদ অঝর নয়নে কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে বলতে লাগলো, ও ভাই শোনো শোনো, এই যে আজকে কবরের মধ্যে শুয়ে রয়েছে, এই কবরের মধ্যে যে ব্যক্তিটা শুয়ে রয়েছে অন্য কোনো মানুষ নয়, অন্য কোনো নওজোয়ান ব্যক্তি না, এই যে কবরের মধ্যে শুয়ে রয়েছে এই নওজোয়ান ব্যক্তিটা আমার নিজের আপন ছেলে। মমিন রে, তোমার আপন ছেলে, আপনি বাদশা, আল্লাহু আকবার আল্লাহু সামাদ, আপনি বাদশা, আর আপনার কি বলছে, আপনার সন্তান মাজদুরি করছে। হুজুর বলতে লাগলো, বাদশা হারুন আর রশিদ শুনো রে, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। এ কি বলছে বেরাদার আবু তায়ের কাছে, এই ব্যক্তিটা আমার সন্তানটা বসা করছিল, আর যেন আল্লাহওয়ালা একজন মানুষ ছিলেন উনি। আল্লাহর জিকির ও আজকার শোনার পরে আমাকে বারবার এসে এসে বলতে লাগতো, আব্বা গো, অনেক দুনিয়া তুমি এক জায়গায় করে নিয়েছো, আল্লাহ তোমাকে বাদশাহী দান করেছে, আল্লাহ তোমাকে টাকাওয়ালা পয়সাওয়ালা করেছে। ও আমার আব্বা শোনো শোনো, আসো আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তার দিকে ঝুঁকে যাই, ইবাদত বান্দেগিতে দিন কাটাই। আব্বা আমাকে বারবার বলতে থাকতো, কিন্তু আমি তার কথার দিকে ধ্যান রাখি নাই। একদিন আমাকে ছেড়ে আমার সন্তান বাড়ি ছেড়ে পালিয়ে গেছিল। আমাকে বলেছিল, আব্বা গো, ওগো আমার আব্বা শোনো শোনো, আমি যেতে চাই, আমি আর আপনার রাজমহলে থাকতে চাই না আব্বা গো, আপনার রাজমহলে এই জন্য থাকতে চাই না, আমি যেখানে আল্লাহকে রাজি করার জন্য ইবাদত করতে পারবো মন খুলে সেই জায়গায় চলে যাব। ও মানুষ শোনো রে, এই যে আংটিখানা তার কাছে ভুলে চলে গেছিল, আজকে আমার সন্তান ওই আংটিখানাও আমাকে ফেরত করে দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বিরাদার, এত একজন বড় বাদশার সন্তান শুধু আল্লাহর ভয়ে, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য বেরাদার মিল্লাত ইসলামিয়া বাদশাহীকে লাথি মেরে ইবাদতের রাস্তার দিকে ঝুঁকে গেছে। কারণ আল্লাহ আপনাকে আমাকে ইবাদতের জন্য পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের জন্য পাঠিয়েছে? ইবাদতের জন্য। কিন্তু বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনি আমি দুনিয়ার বুকে আসলাম, বেরাদার নিজের ভাইয়ের ভাইয়ের সঙ্গে মিল মোহাব্বত নাই। এই হচ্ছে গো, ভাই ভাইকে দেখতে পারে না, ছেলে নিজের মা বাপকে দেখতে পারে না, এরকম মাহল চলে এসেছে। স্বামী স্ত্রীতে বেরাদার মিল মোহাব্বত নাই, ভালোবাসা নাই। ঠিক বলছি না? আপনাদের দিকে বেরাদার মিল্লাত ইসলামিয়া সবাই মনে হয় মোহাব্বতে দিন কাটায় নাকি? হ্যাঁ, স্বামী স্ত্রীতে ঝগড়া হয় না? খুব ঝগড়া না? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, স্বামী স্ত্রীতে খুবই ঝগড়া সব জায়গায় চলে। বেরাদার স্বামী স্ত্রীতে মিল মোহাব্বতে দিন কাটাতে হবে। কামলিওয়ালা মুস্তাফা বাতিয়ে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জগতের মুমিন মা বোনেরা, আপনাদেরকে একটু কথা বলি, মনটা দিয়ে কানটা খাড়া করে শোনার চেষ্টা করলে মা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠিয়েছে, নারী হিসাবে পাঠিয়েছে। একজন মহিলা দুনিয়ার বুকে এসেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাতের যত নিয়ামত দুনিয়ার বুকে আছে বন্ধুরে, সমস্ত নিয়ামতের মধ্যে মহিলাদেরকে একটা নিয়ামত বলে ঘোষণা করা হয়েছে। মুমিন রে, ও আমার মা খালা ফুপুরা শোনো শোনো, রাতের বেলা আপনাদেরকে বলি মা, আপনারাও তো একজন মহিলা, আপনাদের মতো তো মহিলা ছিল হযরত উম্মুল খায়র ফাতেমা গৌসে আজমের আম্মা জান। গৌসে আজম বেরাদার 18 পারা কোরআন মুখস্থ করে দুনিয়ার জমিনে কদম রেখেছে।
গৌসে পাকের দিওয়ানা আছে এখানে ভাই? বলেন না, গৌসে পাককে জানি কি জানি না? পীরে পীরা মীরে মীরা শেখ জিলা কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি শেখ জিলানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। গৌসে পাক মাদার জাত ওলি, মায়ের পেট থেকেই ওলি হয়ে 18 পারা কোরআন মুখস্থ করে দুনিয়ার জমিনে কদম রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন বাপ, উনি কি এমনি এমনি 18 পারা কোরআন মুখস্থ করে চলে এসেছেন? না উনার মা বাবা আল্লাহর নেক বান্দা বান্দি ছিল বলে? আর আপনার আমার মা বোনেদেরকে দেখবেন কি, যদি একটু প্রেগনেন্ট থেকে যায়, ডাক্তার যদি বলে দেয় তোকে কোনো কাজ করতে হবে না, বেড রেস্ট নিতে হবে, তবু পাগলি খালি বসে বসে খালি মোবাইল আর সিরিয়াল দেখে দেখে টাইম কাটাচ্ছে। কি ঠিক কিনা? সিরিয়াল দেখে দেখে টাইম কাটাচ্ছে।
মারে ও মা জনম দুঃখিনী, একটু রাতের বেলা মনটা দিয়ে কানটা খাড়া করে শোনার চেষ্টা কর রে মা, কথাগুলা মাইন্ডে নিস না রে মা। তোদের মতো তো মা ছিল হযরতে উম্মুল খায়র ফাতেমা গৌসে পাকের আম্মা জান, তবেই তো ওনার গর্ভে থেকে এমন সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছে, 18 পারা কোরআন মুখস্থ করে দুনিয়ার জমিনে নাজিল হয়েছে। পারে তোদের মতো তো মা ছিল হযরতে ফাতেমা তুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা সাজদা করত মা, দ্বিতীয় সাজদাটা করার সময় পেত না মা রে, মসজিদের চৌকাঠে মুয়াজ্জিনের ফজরের আজানের ধ্বনি হয়ে যেত। মারে মা, তোমরা কি পারো না মা, পারো না উনাদের জিন্দেগি ফলো করে জিন্দেগি কাটাতে মারে, উনাদের জিন্দেগি ফলো করে যদি তোমরা চলতে পারো মা, তুমি অবশ্যই কিয়ামতের দিনে হযরতে ফাতেমা তুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার পিছনে পিছনে তোমরাও জান্নাতে প্রবেশ করে নিবে। কিন্তু ইনারা পারবে না। কেন পারবে না? একটু যদি ইরাদা করে নাই ইনশাআল্লাহ অবশ্যই হয়ে যাবে। মা যদি নামাজের মুসাল্লার মধ্যে মুসাল্লা বিছিয়ে দিয়ে দাঁড়িয়ে যায়, মায়ের দেখা দেখি মেয়ে অবশ্যই নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাবে।
ঠিক কিনা দাদা? আর একটা জিনিস বলছি, আপনাদের দিকে সবাই ওই বুরকা পরে চলে না এমনি চলে শাড়ি পরে? শাড়িও চলে, বুরকাও পরে, আবার টাইট ফিটিং কাপড়ও চলে নাকি? সব জায়গায় চলছে। হ্যাঁ, আচ্ছা বলেন, এর আগে বললাম পুরুষের কোথা থেকে কোথা অব্দি ছুপা হতে হবে ভাই? কোথা থেকে?
হ্যাঁ, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ছুপানো ফরজ রয়েছে, এটা জানলাম। আর মহিলার বেরাদার মিল্লাত ইসলামিয়া, মহিলার মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ছুপানো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আর দেখবেন, এটা জরুরি কথা বলছি, দেখবেন যখন রাস্তা ধরে যাচ্ছে, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার স্ত্রী আমার স্ত্রী, ঠিক কিনা? মাথার মধ্যে কোনো উড়না নাই, কোনো কাপড় নাই, আছে কিনা? এমন আছে কিনা? স্কুলে আছে, উড়নাও কেউ দেয় না। আচ্ছা, উড়না দিয়েছে তে এমন কাপড় পরেছে, শাড়ি পরেছে, সামনে পেট পিছনে পিঠ দেখা যাচ্ছে, এটা জায়েজ আছে? জায়েজ আছে? জায়েজ নাই। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আগের মা বোনেরা বেরাদার সুবহানাল্লাহ এরকম পর্দা করতো, এরকম এরকম পর্দা করতো, ঠিক না? এই ঠিক বলছি না ভাই? আগের মা বোনেরা তখন ডিজিটাল ভাবিরা আসলো কিছুদিন, তারপরে এইভাবে চালালো কিছুদিন উড়নাটা, তারপরে আবার কিছুদিন এইভাবে চালালো খালি খপাটাতের মধ্যে লাগিয়ে দিয়ে, তারপরে আবার কিছুদিন এইভাবে চালালো উড়নাটা, কে ঠিক বলছি না? আবার কিছুদিন এইভাবে চালালো, কিছুদিন এইভাবে, কিছুদিন এইভাবে, এখন এইভাবে আছে। কে ঠিক বলছে না? এখন এইভাবে আছে।
মারে একটু হায়া কর, পর্দা কর রে মা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পর্দা করার জন্য দুনিয়ার বুকে ইবাদত বান্দেগীর জন্য পাঠিয়েছে মা। ও মা, তুমি কেন বেহায়াই হয়ে গেলে মা? একটু যদি পর্দা করে চলতে পারো মা, একজন নারী যদি চারটা কাজ করতে পারে, কিয়ামতের দিনে আল্লাহ জান্নাতের আটটা দরজাকে খুলে দিবে। এক নাম্বার কাজ হলো, একজন মহিলা যদি নামাজি হয়ে যেতে পারে, আর যদি রোজাদার হয়ে যেতে পারে, দুইটা কাজ হলো। আর যদি স্বামীর সেবা যত্ন করতে পারে, তিন নাম্বার কাজ হলো। আর যদি পর্দার মধ্যে থাকতে পারে, এই চারটা কাজ মজবুত করে করতে পারলেই কিয়ামতের দিনে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দিবে। তো ইনারা পারলো না। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, মা রে, তোমার গর্ভের মধ্যে যখন সন্তান থাকবে মা, তোমার সন্তান যখন পেটের মধ্যে থাকবে, তুমি সিরিয়াল দেখে দেখে টাইম কাটিয়ে দিও না মা রে, সিরিয়াল দেখে দেখে সময়কে নষ্ট করে দিও না মা রে। তোমার পেটের ভিতরে যে সন্তানটা আছে, ও ভিতর থেকে বসে বসে ট্রেনিং দিয়ে বার হয়ে যাচ্ছে।
এই জন্য বলি বন্ধু, আপনার বাড়িতে আমার বাড়িতে যদি
1.5-2 বছর বাচ্চা থাকে, আগে মোবাইলটা দিই, ঠিক কিনা? আগে ধাবড়া মোবাইলটা দিই, আগে মোবাইল দেখবো তারপরে ঘুমাবো, আগে মোবাইল দেখবো তারপরে স্কুল যাব,
আগে মোবাইল দেখবো তারপরে খাওয়া খাবো।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এরকম একটা সিস্টেম তৈরি হয়ে গেছে। মুমিন রে, আপনি যদি কোরআন পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, আপনার সন্তান যদি পেটের ভিতরে থাকতো, আপনি যদি নবীর প্রতি গুনগুন করে দুরূদ শরীফ পড়তেন, মা আমার মন বলছে মারে তোমার সন্তান দুনিয়ার বুকে যদি গৌস নাও হতে পারে, এসা দুনিয়াতে আসার পরে যদি কুতুব নাও হতে পারে, মুফতি মুফাসসির নাও হতে পারে, আলিমে হাক্কানি নাও হতে পারে, মারে তুমি যদি আল্লাহর বান্দেগিতে ইবাদত বান্দেগিতে দিন কাটাও, যখন তোমার সন্তান পেটের ভিতরে থাকবে মা, আমার মন বলছে তোমার সন্তান অবশ্যই দুনিয়ার বুকে সত্য পথের পথিক হবে।
কি হবে না? কিন্তু দুনিয়ার মাহলের দিকে দেখেন, বাচ্চাগুলো কথা শুনে না। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার, আপনাকে আমাকে ভালোবাসা মুহাব্বতের সঙ্গে সংসারটাকে
গোড়াতে হবে। মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম। আপনার আমার নবী মুস্তাফা বলছেন মিল মুহাব্বতে দিন কাটাতে হবে। নবী আমার বলেন আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের আহলে ঘরানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন সুবহানাল্লাহ,
ঠিক কি না? আপনার মেয়ে আছে, কোনোদিন বলতে পারলেন না ও আমার মেয়ে তোমার মাথায় উড়না নাই কেন, বেহায়াই করে চলছো কেন?
বেরাদার, আপনার বাড়িতে আপনার স্ত্রী আছে, কোনোদিন বলতে পারলেন না তুমি এরকম পাতলা কাপড় পরছো কেন, এত টাইট ফিটিং কাপড় পরছো কেন? মহিলাদেরকে তো মোটা কাপড় ঢোলা কাপড় পরতে হবে। আপনি কোনোদিন বলতে পারলেন না, কিন্তু একদিন কিয়ামতের দিনে যখন নফসি নফসির আলাম হবে, সেই কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে আপনাকে আমাকে হাজির করা হবে। আপনার আমার মেয়ে, আপনার আমার মেয়ে, আপনার আমার স্ত্রীকে যখন হাজির করা হবে, আপনার আমার স্ত্রীকে জিজ্ঞাসা করবে আল্লাহ রাব্বুল আলামিন, বান্দি বলো দুনিয়ার বুকে তুমি বেহায়াই করে চলছিলে কেন? দুনিয়ার বুকে বলো তুমি নামাজ পড়ো নাই কেন? তুমি বেপর্দা করে চলছিলে কেন? আপনার আমার মেয়ে, আপনার আমার স্ত্রী বলবে আল্লাহ আমার আব্বা কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই। হে জগতের মুমিন, আজকে যদি আপনি আমি না বলতে পারি, ওই কিয়ামতের দিনে আল্লাহর হুজুরে আপনি আমি ধরা খেয়ে যাব, ঠিক কি না? আপনি আমি ধরা খেয়ে যাব। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, অতএব আপনাকে আমাকে ভালোবাসা মুহাব্বতের সঙ্গে দিন কাটাতে হবে। আপনার আমার কামলিওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আপনাকে আমাকে শিক্ষা দিয়ে দিয়েছে স্বামী স্ত্রীতে মিল মুহাব্বতে কেমন করে দিন কাটাতে হবে। বন্ধুরে, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই গ্লাসের মধ্যে পানি পান করতেন, আপনি আমি হাদিস শরীফ খানা শুনেছে, যেই গ্লাসের মধ্যে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করতেন, অর্ধেক পানি বেঁচেছিল। আমার দয়ার নবী মুস্তাফা বলে, আয়েশা রে, ওরে আয়েশা, তোমার গর্ভে তোমার কি বলছে কি, তোমার গ্লাসের মধ্যে যেই বাঁচা পানিটা রয়েছে, যেই অর্ধেক পানিটা রয়েছে আমাকে দিয়ে দাও, ওই অর্ধেক পানিটা আমি পান করব। এই জগতের মুমিন হযরতে আয়েশা সিদ্দিকা দয়ার নবী মুস্তাফার প্রিয় জাওজা ছিলেন, প্রিয় স্ত্রী ছিলেন। বন্ধুরে, যেই জায়গার মধ্যে ঠোঁট লাগিয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করেছিলেন, ওই জায়গার মধ্যে আপনার আমার কামলিওয়ালে মুস্তাফা ঠোঁট মুবারক লাগিয়ে পানি পান করেছে।
আপনারা শুনছেন তো না মাথার উপর দিয়ে পার হয়ে যাচ্ছে? শুনছেন? আচ্ছা, এখানে একটা জিনিস বলি জওয়ান ভাইয়ের আমার, নিজের স্ত্রীর কোন ঝুটা যদি দিয়ে দেয়, হ্যাঁ বলছে পাগলি তোর ঝুটা আমি খাবো, এই এরকম আছে কিনা? তোর ঝুটা আমি খাবো, তোর ঝুটা খাওয়ার লাগে তোকে আমি বিয়ে করে নিয়ে আসি, হ্যাঁ এরকম আছে না? স্বামী স্ত্রী যদি ঝুটা খান মোহাব্বত বাড়তে থাকবে, জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী খেতে পেরেছে, আপনি পারবেন না? আপনি কে? ঠিক কিনা? বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। মিল মুহাব্বতের সঙ্গে কেমন করে চলতে হবে মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছে। বেরাদার, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, খালি ওদের দোষ বললে হবে না, ঠিক কিনা? আমাদেরও দোষ আছে, আছে কিনা ভাই? আছে। আপনি আমি বিয়ে করে নিয়ে আসলাম, বিয়ে করে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ঝাল হয় নাই, নুন হয় নাই, এটা নাই, লবণ নাই, এটা নাই, ফালনা নাই, ভালো করে রান্না করতে পারিস না, এটা ভুল ওটা ভুল, কি বলছে কিনা? আপনি আমি বলি, কিন্তু আমার দয়াল নবী মুস্তাফা কামলি ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শোনো শোনো, তোমার নিজের স্ত্রীর ছোট ছোট কাজগুলার প্রশংসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কি বলছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবে। ছোট ছোট কাজগুলার প্রশংসা করতে হবে, কিন্তু আপনি আমি করতে পারলাম না। আপনি আমি বেরাদার মিল্লাত ইসলামিয়া নিজের স্ত্রীর কাজগুলার প্রশংসা করতে পারলাম না। কোনোদিন আপনি আমি নিজের স্ত্রীকে বলতে পারলাম না, ও আমার প্রাণের বিবি রে, আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগে। কি এই জওয়ান ভাইয়েরা, আপনি আমি কোনোদিন বলতে পারলাম না তোমাকে দেখতে আজকে খুব সুন্দর লাগে। বেরাদার একবার বলে দেখেন না, মমের থেকে বেশি নরম তাদের মনখানা, আপনার জন্য যেন সারা জিন্দেগিটা নিছাওয়া করার জন্য পাগল হয়ে যাবে। মমিন শোনরে, আপনাকে যেটা বলতে হবে বাড়িতে, ওইটা গিয়ে আপনি বলছেন খাড়িতে, মানে বুঝে গেছেন তো? যেটা বলতে হবে বাড়িতে ওটা গিয়ে বলছেন খাড়িতে। না রে, আপনার স্ত্রীর প্রশংসা করেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবে। জগতের সোনা বন্ধুরা, আল্লাহু আকবার, একজন স্ত্রী নিজের বাপকে, নিজের মাকে, আত্মীয় স্বজন, ভাই বোনকে সবাইকে ছেড়ে এসে আপনার বাড়িতে থাকছে, আপনি হিড়িক ঝিড়িক মানে কথা বলিয়েন না, ভালোবাসার সঙ্গে কথাবার্তা বলেন। আমার মন বলছে আপনার ঘরটা একটা জান্নাতের টুকরা হয়ে যাবে। মমিনের রে,
ও মুমিন শোনো শোনো, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আপনার স্ত্রীর প্রশংসা করতে থাকেন বেরাদার। ও জগতের মুমিন শোনো রে, আর মহিলাদেরকে বলতে লাগবো, মা রে, তুমি শুধু বেরাদার ওই আকিকা বাড়ি খতনা বাড়ি যাওয়ার জন্যই মেকআপ করো না, তোমার স্বামীকে রাজি করার জন্য, তোমার স্বামীকে খুশি করার জন্য একটু মেকআপ করে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার নামায় আমলের মধ্যে নেকি লিখে দিবে। এই জগতের মুমিন শোনো রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আপনার আমার বাড়িতে মা বোনেরা রয়েছে, বন্ধু আপনাদেরকে বলতে যাই বেরাদার, কিছু মানুষের স্ত্রী রয়েছে কি মানে যখন বিয়ে বাড়ি খতনা বাড়ি যেতে হবে তখন মেকআপের পর মেকআপ চলছে। কি ঠিক বলছি না? এই ভাই আমার, ঠিক বলছি না? মেকআপের পর মেকআপ কিসের জন্য? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ওই যাচ্ছে বিয়ে বাড়ি খতনা বাড়ি, ঠিক কিনা? মারে তোমার হুসন জামাল ওই বিয়ে বাড়ি খতনা বাড়ির মানুষদেরকে দেখানোর জন্য যাইজ না রে মা, এত সৌন্দর্য করিস না রে মা। আর যখন স্বামী বাড়িতে আসবে পাগলির বেড়ে এইভাবে পড়ে থাকে, কে পাগলির বেড়ে এইভাবে পড়ে থাকে যেন স্বামী দেখে খুশি হতে না পারে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। মারে রাতের বেলায় বলে যাই কথাগুলা অন্তরের মধ্যে গিঁথে নিয়ে বাড়িতে পৌঁছাবি মা, স্বামী স্ত্রীতে কোনোদিন ঝগড়া হবে না। তোমার স্বামী যখন বাইরে যাবে মারে, স্বামী যখন বাড়িতে আসবে, আসার টাইম হবে, স্বামীকে খুশি করার জন্য খুব সুন্দর করে একটু মেকআপ করে নেবে, খুব সুন্দর করে নিজেকে একটু সাজিয়ে নেবে। এইটা নিয়ত করে আমার স্বামী যখন বাড়িতে পৌঁছাবে আমাকে দেখার পরে যেন খুশি হয়ে যায়, এরকম করে যদি নিয়ত করতে পারো মারে, তোমাকে দেখার পরে তোমার স্বামী যদি একটু খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাই আমলের মধ্যে নেকি লিখে দিবে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাই আমলের মধ্যে নেকি লিখে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জগতের সোনা বন্ধুরা আমার, বাপ চাচারা, আর আপনি আমি কি করছি? কিছু গুটকা খোর আছে, গুটকা আছে এদিকে, এদিকে গুটকা গুলো চলে আসলো নাকি? আচ্ছা, লটারি আছে কিনা? আছে কিনা? খুব না অল্প? ফাটাফাটি চলছে লটারি নাকি? বাপরে। আর সুদের ব্যবসাটা এদিকেও আসছে গো, সব চলে আসছে। আর জমিন চোর আছে? জমিন চোর বুঝতে পারছেন তো? মানে ওর কাজটা খালি হলো আলি কেটে কেটে বাড়াতে হবে।
আল্লাহু আকবার। শোনেন, আপনাদেরকে কষ্ট লাগুক, আঘাত লাগুক, আমাকে ডাকেন আর নাই ডাকেন, কোনো ব্যাপার নাই, ঠিক কি না? जो हकीकत है मैं वही बोलूंगा, चाहे मुझे बुलाया ना बुलाए कोई परवाह नहीं है। जो दीन की हक बात है मैं वही बता के जाऊंगा। बोल दीजिए, ঠিক কি না? এমন জমি চুরি করছে, আরে 500 বছর যদি বাঁচত রে, 2 বিঘা জমি আপনি নিয়ে নিত। কে ঠিক বলছি না? পাগলা 2 বিঘা জমি আপনি নিয়ে নিত। বেরাদার নে মিল্লাত ইসলামিয়া। আর কোনোদিন জানে না যে ওই জমিন থেকে যত ফসল তৈরি হবে, যতগুলা দানা খাবে সেটা হারামের দানা খাবে, হালাল খেতে পারবে না। ঠিক না? আল্লাহু আকবার। আর লটারির টিকিট, নিজের স্ত্রীর শাড়ি কেনার টাকা নাই, নিজের মেয়ের পোশাক কেনার টাকা নাই, ও পাগলা খালি লটারির দোকানে গিয়ে হাঁ করে দাঁড়িয়ে আছে। কে পাগলা? নিজের স্ত্রীকে আগে ভালো করে কাপড় চোপড় দে, নিজের সন্তানকে পোশাক দে, নিজের স্ত্রী যেন কষ্ট না পায়, নিজের সন্তান সন্ততি কষ্ট না পায়, নিজের মাকে কষ্ট দিয়ে, মায়ের দিকে তো বলছি না, যাবো একটু করে, মা বাবা, আল্লাহু আকবার। এই জামানার মধ্যে সন্তানেরা মা বাপকে দেখতে চায় না বাপ। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। চিন্তা করে কবে আমার মা বাবা মারা যাবে, আমার বাড়িটা।